পূবালী ব্যাংক পিএলসি এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের মধ্যে সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত সকল শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীদের জন্য উন্নত আর্থিক পরিষেবা প্রদানের উদ্দেশ্যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাথে কো ব্র্যান্ডেড কার্ড চালু করেছে পূবালী ব্যাংক পিএলসি। দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সাথে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড চালু করেছে। বুয়েট কাউন্সিল ভবন অডিটোরিয়ামে আয়োজিত কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের উপাচার্য আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হাসিব চৌধুরী। এ সময় পূবালী ব্যাংকের ঢাকা কেন্দ্রীয় অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক Abu Lais Mohammad Shamsuzzaman, head of card business division ও উপমহাব্যবস্থাপক এন এম ফিরোজ কামাল সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পূবালী ব্যাংক পিএলসি এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের মধ্যে সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সাথে যুক্ত সকল শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীদের জন্য উন্নত আর্থিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে এটি একটি উল্লেখযোগ্য মাইলফলক। এই উদ্যোগের লক্ষ্যে কার্ডধারীদের সুবিধাজনক, নিরাপদ এবং ফলপ্রসূ ব্যাংকিং অভিজ্ঞতা প্রদান করা।
বুয়েটে এটা এ ধরনের প্রথম উদ্যোগ। আমরা আশা করছি যে বুয়েটের লোগো, পূবালী ব্যাংকের দুটোরই লোগো আসলে সবসময় খুবই দামি, সবার কাছেই, বাংলাদেশে সবার কাছে পরিচিত। এটা ইট ক্যারিজ সাম ওয়েট এবং এটার বেনিফিটটা আসলে আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আছেন তাদের জন্য খুব ভালো হবে। এই জন্য যে এটা বেনিফিটগুলোর মধ্যে একটা হলো যে আপনার কোনো আপনার অ্যানুয়াল ফি নেই, তারপরে আমাদের লাউঞ্জ ফ্যাসিলিটি আছে, আমরা অনেকেই কনফারেন্সে যাই, বিভিন্ন ভিজিটে যাই। প্লাস একটা যেটা হলো যে আসলে সিঙ্গেল কারেন্সি ট্রান্সফার হবে, এটা ডুয়াল কারেন্সি ট্রানজ্যাকশন হয়, যার ফলে আমাদের এবং পেমেন্টটা, বিল পেমেন্ট করাটা আমাদের জন্য সহজ হবে।
একাডেমিয়া এবং বিজনেস প্রতিষ্ঠানের জন্য কিছু প্রস্তাবের কথাও বলেছে আর এন ডি সেক্টরে। যদি আমরা এরকম একটা একটা করে শুরু করতে পারি, তাহলে হয়তো ব্যাংকিং সেক্টরে ইটসেলফ আমি মনে করি যে উপকৃত হবে এবং কাউকে না কাউকে তো আমাদের উদ্যোগী হতে হবে। তো কো ব্র্যান্ডেড কার্ডের সাথে সাথে যদি আমরা আর এন ডির কাজ করতে পারি এবং অন্য অন্য বিভিন্ন সিএসআর কর্মকাণ্ডে যুক্ত হতে পারি, তাহলে পূবালী ব্যাংকও সৌভাগ্য মনে করবে এবং আমাদের মনে হবে যে আমরা হয়তো দেখা যাবে যে এটাও একটা নতুন ধারা তৈরি হবে। এরকম একটা প্রত্যাশা নিয়ে আমাদের কো ব্র্যান্ডেড কার্ড। এবং আমি রিকোয়েস্টও করেছি স্যারদের কাছে যে যেহেতু এখানকার সাথে আমার আত্মিক সম্পর্ক, যদি স্যাররা এখানে আমাদেরকে খুব সামান্য একটা স্পেস দেন, আমরা হয়তো একটা উপশাখা এবং একটা এটিএম সিআরএম মেশিন দিতে পারি।